বাবা আবার কি বাড়িতে চলে যাবেন?
হুম হুম ভাই চলে যাম ভাই।
নাইট উঠবেন মনে হয়।
হ্যাঁ এ এখন
আরে বেশিক্ষণ তো লাগবে না কুমিল্লা থেকে এখান থেকে
হ্যাঁ ট্রেন কি পাবো এখন গেলে ভাই? ট্রেন
ট্রেন পাবেন না কুমিল্লার ট্রেন।
হ্যাঁ
এখন গেলে কোন কই পাবেন কুমিল্লার ট্রেন? কি হবে?
কি কর নাকি কিছু বুঝি না ভাই। হাই গাইজ, আছি অনেক কষ্ট উঠলাম, যাক শেষ পর্যন্ত সাকসেস উঠতে পেরেছি। এই যে হচ্ছে শিব মন্দির, চন্দ্রনাথের যে মন্দিরটা দেখা যায় উপর থেকে, এটা এটা এই যে দেখেন, এই যে ভিউটা অনেক সুন্দর আসছে, এই যে দেখা যাচ্ছে এই যে। আর এই হচ্ছে ভিউটা দেখেন অনেক সুন্দর উপরে। যান আপনি যান, সমস্যা নেই, অনেক সুন্দর ভিউটা হইতেছে। নিচের নামতে তত একটা সমস্যা হয় না, উপরে যে একটা সমস্যা হয়, যত কষ্ট হয়, তবু মনটা শান্তি হয়ে যায় যখন মন্দিরে আসি, তখনই ভালো লাগে, সব কষ্ট দূর হয়ে যায়। এটা হচ্ছে বাবা মহাদেবের খেলা নীলা। এই যে দেখেন, আমরা তো ওই সাইডগুলো যে দেখা যাচ্ছে তাঁবুগুলা, ওইখানে আমরা হাইটে আসছি উপরে। এই যে দেখছেন ভিউটা অনেক দূর। এই যে এই যে আপনার দেখাচ্ছি ভিউটা, দেখেন কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু আসলে চন্দ্র চন্দ্রনাথ পাহাড়ের উপরের সাইডটা, উপরের দিকটা দেখছেন, উপরতে কত দূর, কত ইয়া দেখা মনে হয় অনেক উপরে আসছে এরকম মনে হইতেছে। আসলে অনেক উপরে আছি আমরা, কত ফুট উপরে সেটা বলতে পারি না, কিন্তু অনেক উপরে আছি। এখানে আমার এক বন্ধু বিধান চন্দ্র পাল, সে আর আমি আসছিলাম, সে কাজের কারণে আসতে পারে নাই, না এই জায়গায় আমরা অনেক মজা করছিলাম। বিধান বন্ধু তোরা খুব মিস করতেছি রে, দিকে সামনে আবার আসবো। বিধান সামনে তোকে তোর বউরে নিয়ে আসবো আশা করি। আর এর আগে যদি আমার হয়ে যেত কোনো কথা নেই, তাহলে আমি আমার বোন নিয়ে তুই আসবি, আমিও আসবো।
সব চলে গেছে ব্রো, আমি একা একাই ব্লগ করতেছি, কি আর করা। যদি তোর ডাক শুনে না আসে তাহলে একলা চলো রে, তো একলাই চলতেছি। কি সুন্দর জিনিস এখানে নেম প্লেট দিয়ে দিছে, ওং নমক শিবায় হর হর মহাদেব, ওং নমক শিবায় হর হর মহাদেব, ওং নমক শিবায় হর হর মহাদেব। আমরা আমি এই সাইডটা থেকে নামেছি, দেখেন কত দূর লাগে দেখছেন, এই যে সাইডটা। এখানে তো একবার পাহাড়ি ফল নিলাম, দেখি এখন পাহাড়ি ফল পাওয়া যায় কিনা দেখি। অবশ্যই এটা পাবেন মন্দিরে ওঠার সময় শিব মন্ত্র জপ করুন, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। পুরনো বট গাছ, হাজারো বছর পুরনো বট গাছটা দেখছেন, অনেক বছর পুরনো বট গাছ। এগুলা কি ভাই,
এটা ভাইয়া মুখে দাগ বেশি বড় ইউজ করে দেয় মুখ ফেসিয়ালের জন্য। এটার ভিতরে একটা বিষ আছে, এই বিচিটা দেখছেন, এটা চন্দন, এটা অরিজিনাল, এটা মুখ ফেসিয়ালের জন্য ব্যবহার করে।
নাম কি এটার?
এটা অরিজিনাল নাম হচ্ছে গিল্লা।
মানে এটাতে মুখের দাগ পরিষ্কার হয়, পরিষ্কার হয় মলা।
হ্যাঁ, মুখের ফেসিয়ালের জন্য, হ্যাঁ পরিষ্কার হয়। এটা না জানলে ইউটিউব থেকে সাত দিন ইউটিউব থেকে পাবেন এটা।
কোনটা যাবেন এখন? এই যে ভাইয়ারা, ও ভাইয়া একা একা ফেলে চলে যাচ্ছেন, এটা তো ঠিক না। আহেন দাঁড়ান একসাথে যাই মিয়া। দেখেন বন্ধুরা আমি লিখে যাচ্ছি কত দাঁড়ান সিঁড়ি, নামতে কি কষ্ট হইতাছে, তবু কষ্ট মনে হয় না। শেষ পর্যন্ত শিবের দর্শন পেলাম, মন্দিরে গেলাম, কষ্ট হচ্ছে না। আগো ও সমস্যা দাও, জায়গা দাও, জায়গায় দাও, জায়গায় দাও। হ্যাঁ আর কিছু আছে থাকলে ওটা জায়গায় দাও। ভাই এত খাড়া সিঁড়ি ভাই।
পাহাড়ের অঞ্চলের লোকজন আছে তো,
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, নেমে যাই, নেমে যাই। না এই জন্য আমি আমি তো একা একজন খুঁজছি বুঝছেন, যে আপনার পাইলাম। হ হ ওরা সমস্যা তো, একা পাইলে মনে করেন সাইজ করে নিব। নামলাম পাহাড়ে বন্ধুরা, দেখেন আরে কত উঁচা পাহাড় দেখছেন। হ্যাঁ আছে আছে, সমস্যা নাই, হাঁটেন।
মা গো, বাপ রে বাপ, পা কি স্পিড দৌড়াইছে রে ভাই।
আমি বাবা এক বছর হারা রেখেছি, কালকে রাইতে বলে গেছিলাম, তোমার জোর আবার ফিরে মাগরিব আজান দিছে আপনার তো।
আর একটা দেখেন টিলা, পাহাড়ের টিলা, এটা একটা সরু পথ, আজান দিয়ে যাচ্ছে তো। অন্ধকার হলেই পাহাড়ের রাস্তার অবস্থা ভয়ঙ্কর হয়ে যায়, মানুষ হিংস্র হয়ে যায়। তো সাবধান, আপনারা আসলে অন্ধকার হওয়ার আগেই চলে যাবেন, যা যা গন্তব্যস্থলে থাকবেন না। বারবার অনুরোধ করছি, আপনারা থাকবেন না, চলে যাবেন অন্ধকার হওয়ার আগেই। দেখেন এখনো অন্ধকার হয় নাই, তো আমি নিচে চলে যাচ্ছি, ছোটো বাইরে চলে যাচ্ছে। সেন অন্ধকার ঝুপঝাপে অন্ধকার হয়ে যাচ্ছে, সাবধানভাবে যেতে হবে এদিক থেকে, কোনো কথা হবে না, সাবধান যেতে হবে, অন্ধকার হয়ে যাচ্ছে। অন্ধকার দেখছেন, অন্ধকার হয়ে যাচ্ছে। এক মুরব্বী অসুস্থ হয়ে পড়ে, তাই দুইজন মানুষ ওদের হেল্প করে নামাচ্ছে নিচে। আমি আমাদের মতো মানুষই নামতে কষ্ট হতে আছে, মুরব্বী তো। আর অনেক পথ নামতে হইব, আর অনেক পথ নামতে হইব বন্ধু, অনেক পথ। চিকন হলে যা হয় আর কি। বাবা কি কুয়া, বাবা কি কুয়া, কি গর্ত, বাবা রে বাবা, পড়লে একবারে শেষ। ভিডিও অনেক সুন্দর, এই ফুল। নামেন নামেন,
ওই যে অমিত উঠছিলাম আমরা, বুঝলি? যে অমিত উঠে যে ওই মন্দিরে গেছিলাম।
ফোর ফাইভ কে ওনারা ফালা কিভাবে গেল?
দুই ঘন্টা আগে লাভছে।
এটা কি ঠিক হলো ওনারা ফালাইয়া যাওয়াটা?
এই বয়সে ছেলে না ছেলে এরকম কে আর মানুষের বাচ্চা দিকে
ছেলে ডিগ্রি পাস।
তো ওনার ছেলে তবু দেখে না। আমরা আমরা ওই সাইডে উঠছিলাম, আর নামতাছি।
এখন পানি কেন? কিরে?